Good morning Kolkata, I love Kolkata. Bangla বলবো? হ্যাঁ হ্যাঁ। সকাল হয়ে গেছে, উঠে পড়ুন। আর দেবুর সাথে দেবুর হুম কাউকে ছাড়ে না, সবাইকে সাথে রেখে দেয়। দেবুর মন বড়, আর দেবুকে দেখতে পাবেন। দেবুর সাথে আছে কে কে? দেবুর গার্লফ্রেন্ড। আর উঠে পড়ুন, নাহলে দেবু রেগে যাবে। চলো চলো। হুম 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 হুম। সকাল হয়ে গেছে, দেখছেন দেখছেন দেবুর কি? হ্যাঁ, সকাল থেকে শুরু হয়ে গেছে। কালকের বই মেলা গিয়েছিল, হুম ঝাঁসরা সবাই পাবেন। আর সকাল থেকে উঠে গেছে। টাটা, Good morning, উঠে পড়ুন, দেবুরা রেগে যাবে। আর সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে সারাদিন। শুধু কাজ করলে তো হবে না, সব কিছু সাথে আপডেট দিতে হবে, সাথে সাথে থাকতে হবে। আর দেবুর পাশে সবাই আসো, তাই না তাই না তাই না? দেবু সবার সাথে আছে, ঝটফট উঠে পড়ো, হুম দেবু নাহলে রেগে যাবে আবার। দেখেছো দেখেছো, সকাল থেকে শুয়ে শুয়ে চশমাটাও ছাড়ে না, ভাবা যায়? হ্যাঁ হ্যাঁ, ভাবা যায় ভাবা যায় ভাবা যায়। দেব তো মন বড়, তাই সবাই রেখে দিচ্ছে সাথে। টাটা। আজ হবে কোথায় কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে কোথায় যাবে কোথায় যাবে কোথায় যাবে? দেবু জানে না, আপনারাও জানেন না, কেউ জানে না। টাটা। সবাই দর্শন করুন আর প্রণাম করুন। আর দেবুও কোটি কোটি প্রণাম। আর সাথে সবার সাথে থাকতে হবে। চলো চলো। Good morning Debu. হ্যাঁ হ্যাঁ, সকাল হলে দেখেছো তো। আর দেবুর সাথে কি আছে কি আছে? গার্লফ্রেন্ড, মানে দেখছেন এটা হলো, হ্যাঁ হ্যাঁ, গার্লফ্রেন্ড ছাড়া তো চলে না। আর চলে এসছে কোথায়? ব্রহ্মপুর বটতলা বাজার। আর সাথে আছে আমাদের দাদু, আর সাথে আসবেন দাদুর, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ ফুল। হ্যাঁ হ্যাঁ, কি দাদু বাজারটা ব্রহ্মপুর বটতলা, আসলে দেখতে পাবেন, ঠিক আছে। আর দাদু আছে সাথে, দেখছেন তো সিনিয়ররা, আর সাথেও থাকতে হবে, পাশে থাকতে হবে, দেবু আছে যেহেতু। আর হ্যালো, টাটা দাও, টাটা দাও, টাটা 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 টাটা। আর সবাইকে জানাই গুড মর্নিং। বাজারে না আসলে আবার দেবুর পড়ে তো, হ্যাঁ হ্যাঁ, বাজারে আসতে হয় বাঙালি জানা, তাই তো তাই তো। চলো, কিন্তু বাজার আছে বেশি পরিক্রমা হবে না, ঝটপট একটু দূর থেকে দেখে নেবেন, লক্ষ্য করে নেবেন।
পরে হবে দেখা, টাটা। দেখো দাদু আজ কত কষ্ট করতে হয়, হ্যাঁ সবার সাথে থাকতে হবে, তাই না? তাই না? তাই দাদুকে সাথে নিয়ে নিলাম। আর চলো বাজার দর্শন। আর বাঙালি বলে কথা, বাজারে তো আসতেই হবে সকাল হলে, তাই না? নাহলে সারাদিনটা চলবে কি করে? শুধু কাজ কাজ, কাজের সাথে সব কিছু থাকবে সাথে। আর চলো দিল্লি না বাজার ব্রহ্মপুর মার্কেটে বোঝা গেল। টাটা। চলো সাথে পাচ্ছেন কি পাবদা, দাঁড়াও ধীরে ষষ্ঠী দেখো পাবদা, এটা ভোলা কাতলা, আর সাথে আছে টাটা। বলে দাও
ভালো আছেন?
হ্যাঁ, আর বাজারটা বলে দাও, ব্রহ্মপুর বটতলা।
হ্যাঁ, বটতলা বাজার।
হ্যাঁ, আর আসতে হবে, আর ফ্রেশ মাছ খেতে আসতে হবে এখানে। টাটা। আর সাথে দেখছেন, হ্যাঁ হ্যাঁ আমাদের দেখো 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 ঠাকুমা আছে সাথে, কত কষ্ট করছে, এরা তো সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, বোঝা গেল। শুধু বড় বড় মল মার্কেট করলেই হবে না, সবার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। চলো আসছে Debu kolkata pilot, আর পুরো মার্কেটের সাথে আপনাদের পরিক্রমার দর্শন দিচ্ছে। বাজারের সিনিয়র পাইলট দাদাভাইকে পেয়ে গেছে, মানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, শুভ নামটা বলে দাও। নাম নাম মিন্টু দাকে ফাইনালি পাওয়া গেছে, দেখছেন তো?
মিন্টু দা।
হ্যাঁ, আমাদের অফিসের সিনিয়র পাইলট দাদাভাই। টাটা দাও, টাটা। আর সাথে আছে পাশে দেখো, আমরা এখন বুঝতে পারছেন বুঝতে পারছেন বাজারে আছি। আচ্ছা খাবে সব সিনিয়র দাদাভাই আছে একসাথে। কি চলো চা খাও, টাটা। চাও খাওয়া হলো, আর দেবু সাথে বাজারটাকেও নিয়ে নিল। আর দেবুর তো মন বড়। আর ফাইনালি দাদাভাইকেও পাওয়া গেছে। এটা আমাদের স্বপন দা সিনিয়র পাইলট। আর মায়ের দর্শন এখনো হুম পুজো চলছে। আর দেবুর সাথে দেখো দেখো ইনি মলয়দা, এলআইসির এজেন্ট, বোঝা গেল। সাথে আছে, পাশে থাকবেন। আর দেবু কোথায় কোথায়? হুম হুম আজ পাড়াতেই আছে, দেখেই বোঝা যাচ্ছে। চলো চলো।
সন্ধ্যা সাতটার মধ্যে আমাদের পুজো মণ্ডপে এসে উপস্থিত হবেন।
গুড ইভিনিং। দেবু কোথায়? হ্যাঁ, দেবু কোথায়? দেবু পাড়াতে, নাথ পাড়ায়, দেবুর পাড়ায়।
প্রথমেই পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তারপরে থাকছে পাড়ার ছোট ছোট বাচ্চাদের নৃত্যানুষ্ঠান এবং আবৃত্তি।
দেখেই বুঝতে পারছে না। হ্যাঁ, সরস্বতী পুজো আজ প্রোগ্রাম হবে, অনুষ্ঠান। আর সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ঠিক আছে? টাটা। আর সাথে হুম মায়ের দর্শন নিন। আর বোঝাই যাচ্ছে দেবু আজ কোনো ডিউটি নেই, দেবু আজ ছুটিতে পাড়াতেই আছে। ছুটিতে একদিন করা যায়, তাই না? তাই না? তাই না? তাই না? একটু হুম পাড়াতেও থাকতে হবে। আর দেখছেন দেখছেন, হ্যাঁ শুরু হয়ে গেছে কেমন। হুম হুম আপনারাও সাথে আছে, দেবুও সাথে আছে, দেবু হ্যাপি, আপনারা হ্যাপি, সবাই হ্যাপি। সাথে আছে Debu kolkata pilot.